আমরা বলছি, হয় সীট আপডেট করুন, নয়তো আমরা এই চিৎকার করে, জোরসে বলো, এই আরো জোরে, এই আরো জোরে, জোরসে বলো, এই আমাদের জীবন, এই বাঁচবো
Update sheet, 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 update sheet. করে চাকরি চাই।
আমাদের আবার ইন্টারভিউ নিয়ে আমাদের নিয়োগ দিতে হবে, আমাদের যোগ্য প্রার্থীদের নিয়োগ দিতে হবে, upperprimary তে সীট আপডেট করতে হবে। আমাদের রক্ত জল করা শূন্য পদ অন্য কাউকে আমরা নিতে দেব না, দিচ্ছি না, দেব না। আমাদের রক্ত জল করা শূন্য পদ আমাদেরকেই দিতে হবে। নতুন কোন 2016-র পরে পরীক্ষা বিএড করা চাকরি প্রার্থীদের নিতে দেব না। নতুন পরীক্ষায় তাদের আমাদের শূন্য পদ নিতে দেব না, দেব না, দেব না। এই আমাদের শপথ, এটা আমাদের রাজপথের শপথ। এই শপথ নিয়ে আমরা এই মহামিছিলে হেঁটেছি, মহামিছিলে হাঁটবো। তিন দিন এই মিছিল বাড়বে, দিন যত যাবে মিছিলের দৈর্ঘ্য তত বাড়বে।
আমাদের বুকে অব্যক্ত যন্ত্রণা যত বাড়বে, মিছিলের দৈর্ঘ্য তত বাড়বে, মিছিলের স্লোগান তত বাড়বে, মিছিলের আওয়াজ তত বাড়বে। এই মিছিলের আওয়াজ একবারে সর্বোচ্চ সীমা পর্যন্ত পৌঁছে যাবে। এখানে উনি শুনতে পাবেন, হ্যাঁ, আপার প্রাইমারিতে সীট আপডেট করার সময় এসেছে, আপার প্রাইমারিতে সীট আপডেট করে দাও। এই বেকার ছেলেরা 12 বছর ধরে অনেক যন্ত্রণা সহ্য করেছে। এই শীত, গ্রীষ্ম, বর্ষায় কলকাতার রাজপথে শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে শহীদ মাতঙ্গিনী মায়ের পদতে ধুলোবালি খেয়ে গড়াগড়ি খেয়েছে। এবার ওদের বাঁচিয়ে দাও, এবার ওদের বাঁচিয়ে দাও, আমাদের বাঁচতে দাও। আমরা তো বাঁচতে চাই, আমরা তো অন্য কিছু নই, আমরা তো শিক্ষক হতে চাই, আমরা তো সমাজটাকে গড়তে চাই। আপনারা বুঝুন, আমরা শিক্ষক হতে চাই, আমরা সমাজটাকে গড়তে চাই, আমরা পরিবারটাকে দুবেলা দুমুঠো অন্ন দিতে চাই, আমার বাবা মাকে পথ্য দিতে চাই, ওষুধ কিনে দিতে চাই, ঠিকমতো ডাক্তার দেখাতে চাই। আমরা আজকে বেঁচেও মরা, আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর দয়ায় আমরা বাঁচতে চাই।